বন্দে মাতরম! বন্দে মাতরম! মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিলাষা চৌধুরী, বিকাশ চৌধুরী জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! এই বাংলার উন্নয়নের স্বার্থে অক্সফোর্ডে মমতা ব্যানার্জিকে অপমান।
বন্দে মাতরম!
এই অক্সফোর্ডে মমতা ব্যানার্জিকে অবমাননা করা হলো কেন? এই অক্সফোর্ডে মমতা ব্যানার্জিকে অবমাননা করা হলো কেন? বিজেপি সিপিএম জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে।
দুটো প্রধান আছে একসঙ্গে।
চলছে, চলবে।
চলছে, চলবে।
বিদেশের মাটিতে দেশের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অসম্মানজনক ইঙ্গিত করার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
মমতা ব্যানার্জি যা বলে, মমতা ব্যানার্জি তাই করে। আমি তাই আপনাদেরকে বলবো, আমরা অনুব্রত মণ্ডলের সৈনিক, আমরা অনুব্রত মণ্ডলের নির্দেশে চলি। এই বীরভূম জেলায় অনুব্রত মণ্ডল যতদিন থাকবে, 1 ইঞ্চি মাটি কাটার ক্ষমতা তোমাদের নেই। আমি তোমাদের চ্যালেঞ্জ করছি, আমি তোমাদের সঙ্গে চ্যালেঞ্জ লড়ছি। আর আসুন, লড়াই হবে 26 সালে, খেলা হবে 26 সালে। আগেও খেলেছি, আবার খেলবো। মমতা ব্যানার্জি দেখবে বীরভূমে অনুব্রত মণ্ডলের নেতৃত্বে নির্দেশে বীরভূম সেই জায়গায় আছে, সেই বীরভূমে আছে। এখানে বীরভূমে 1 ইঞ্চি মাটি কেউ কাটতে পারেনি।
হচ্ছে ধিক্কার, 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 ছি, ছি, ছি। আপনারা প্রত্যেকেই জানেন, লন্ডনে অক্সফোর্ড ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটিতে মাননীয় মুখ্যমন্ত্রী, জননেত্রী, ভারতবর্ষের সবথেকে বড় নেত্রী মমতা ব্যানার্জিকে আমন্ত্রণ জানিয়েছিল তাকে একটা বক্তব্য দেওয়ার জন্যে ওদের একটা কনভেনশনে, নারীর ক্ষমতায়ন নিয়ে। সেখানে দিদি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বক্তব্য রাখছে। প্রচুর মানুষ সেখানে হাজির হয়েছে তার বক্তব্য শোনার জন্যে। কিছু মেকি সিপিএম ছজন মাত্র, আর বিজেপির ওই গোটা তিন চার। এই সেমিনারটাকে তারা বানচাল করার জন্যে বিভিন্ন ধরনের চিৎকার চেঁচামেচি, ভারতবর্ষকে কলুষিত করছে, বাংলাকে কলুষিত করার চেষ্টা করেছে। মুখ্যমন্ত্রীকে দমাতে পারিনি। ভারত পশ্চিমবাংলায় ছোট ছোট ঘটনাগুলো তুলে প্লাকার্ড দেখাচ্ছে। আর সিপিএম 34 বছরে তোমরা মা বোনের ইজ্জত নিয়েছো, লোকের বাড়ি লুট করেছো, প্রতিদিন খুন খারাপি করেছো, হারমাদের রাজ্যে রাজত্ব কায়েম করেছো, কত মানুষকে তোমরা খুন করেছো তার কোনো ইয়ত্তা নেই। তোমাদের নেতা প্রয়াত জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী হওয়ার পরে 20 বার বোধহয় বিদেশ ভ্রমণ করেছেন, কোনো জায়গা বাকি ছিল না। আর আমাদের মুখ্যমন্ত্রী মানুষের সঙ্গে থাকেন। বিশ্বের সর্ববৃহৎ ইউনিভার্সিটি অক্সফোর্ড ইউনিভার্সিটি, তারা সম্মান দিচ্ছে, তারা ডেকেছে। নারী ক্ষমতায়নের ব্যাপারে তাদের বক্তব্য দিদির কাছ থেকে শোনার জন্য। বড় গায়ে জ্বালা, বড় ব্যথা। এ বাংলায় যেমন তিনি মানুষের হৃদয় জয় করেছেন, বিশ্বের দরবারে এসে তিনি আবার মানুষের আরো জয় করবেন, এটা তাদের ভালো লাগছিল না এবং তাই লোক জোগাড় করতে পারেনি। বিজেপি এবং সিপিএম মিলে গোটা দশেক ছিল, ওরা এখন রাতের অন্ধকারে দোসর। সমবায় নির্বাচনে ওরা একসাথে লড়াই করে, আর তলায় তলায় কংগ্রেস ওদের মদত দেয়।